আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো আটা, ময়দা, সুজি এবং বেক করার ঝামেলা ছাড়াই খুব সহজে pizza recipe. তো চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। এখন আমি মাংসটাকে টুকরো টুকরো করে কেটে নিব। আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, এতে করে এটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আর আমি pizza র মধ্যে যা যা ব্যবহার করব সেগুলোকে এখন সব কেটে নিব। তো আমি তো মাংসটাকেও কেটে নিলাম। আর আমি এর মধ্যে টমেটো দিব, তো আমি টমেটোটাকেও সুন্দর করে কেটে নিব। আর টমেটোর ভেতরে যে বীজ এবং নরম অংশটা থাকে সেটা কিন্তু আমি কেটে ফেলে বাদ দিয়ে দিয়েছি। আর শক্ত অংশটা আমি নিয়েছি। এখানে আপনারাও চেষ্টা করবেন শক্ত অংশটা নেওয়ার জন্য। আর আমি সবগুলোই কিন্তু একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা এই তো এরকম পাপড়িগুলোকে খুলে নিচ্ছি। আপনাদের ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু এই pizza টি বানিয়ে নিতে পারেন। তো এই তো আমি কিন্তু পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছি, এগুলোও কিন্তু আমি ছোট টুকরো করে নিয়েছি। আর আমি নিয়েছি এখানে একটা কাঁচামরিচ। তো আমি এখানে কিন্তু ক্যাপসিকামটাও নিয়েছি, তো সেটার কাটার ভিডিওটা দেখানো হয়নি। আপনারা চাইলে ক্যাপসিকামটা দিতে পারেন বা পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো দিয়েও কিন্তু এই pizza টা বানিয়ে নিতে পারেন। আর pizza র সবচেয়ে মূল উপকরণ হচ্ছে ডিম। আমি আজকে আটা, ময়দা, সুজি এগুলো ছাড়াই আমি ডিম দিয়ে আজকে খুব সহজে মাত্র পাঁচ মিনিটে আমি আপনাদের pizza বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়েছি, এরপর স্বাদ মতো লবণ দিয়েছি আর সামান্য একটু চিলি ফ্লেক্স আর দিয়েছি গোলমরিচের গুঁড়া। এখন সবগুলোকে দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। তো ডিমটা যখন আমার ফেটানো হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়েছি দুই টেবিল চামচ পানি এবং ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি মাংসটাকে ম্যারিনেট করব। তো আমি এখানে মাংসের মধ্যে দিয়েছি লবণ আর মরিচের গুঁড়া, আর দিয়েছি একটু আদা রসুন বাটা, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি আর দিয়েছি সয়া সস। এরপর এটাকে ভালো করে মিশিয়ে রেখে দিব। আর আমি চলে যাব এখন pizza বানাতে। তো এই তো আমি কড়াইতে তেল দিয়েছি। তো তেলটা সরিষার তেলের মতো দেখাচ্ছে, কিন্তু আসলে এটা সরিষার তেল না, সয়াবিন তেল দিয়েছি। আর এখন মাংসটাকে দিয়ে মাংসটাকে আমি ভালো করে ভেজে নিব। আর এই তো দেখুন আমি কিন্তু সময় নিয়ে মাংসটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণে মাংস তুলে রাখবো আর কিছুটা মাংস আমি এভাবে ফ্রাই প্যানে চারিদিকে ছড়িয়ে দিব। আর এটা চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরে যে ডিমটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম, তো সেই ডিমটাকে ফ্রাই প্যানের মধ্যে এভাবে ছড়িয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ডিমটা হয়ে আসা পর্যন্ত। তো অবশ্যই কিন্তু এ পর্যায়ে চুলার আঁচটা লো করে দিবেন, নাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে।
এই তো আমাদের ডিমটাও কিন্তু কুক হয়ে গিয়েছে। আর এখন পিৎজার ডেকোরেশনটা করব। তো আমি প্রথমেই কিন্তু এখানে মোজারেলা চিজ দিয়েছি, চাইলে আপনারা এই পর্যায়ে চিজটা নাও দিতে পারেন। আর এরপর এর মধ্যে দিয়েছি টমেটো সস আর দিয়েছি চিলি সস। এখন দুইটা সস ভালো করে মিশিয়ে পিৎজার গায়ে লাগিয়ে দিব। তো এই তো যেহেতু আমি চিজটা দিয়েছি, তো এখন এই পর্যায়ে চিজটা কিন্তু সসের সাথে ভালোভাবে মিশে কিন্তু পিৎজার গায়ে লেগে যাবে। আর এখন আমি যে মাংসটা তুলে রেখেছিলাম সে মাংসটা কিন্তু দিয়ে দিলাম। আর এই তো যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো এখন আমি এর মধ্যে এক এক করে সবগুলো দিয়ে দিব। তো আমি প্রথমে দিয়েছি ক্যাপসিকাম, এরপরে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সব কিছুই কিন্তু একে একে দিয়ে দিব। তো যারা এ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর সব শেষে কিন্তু আমি এখানে মজারেলা চিজটা দিয়ে দিব, কারণ পিৎজার মূল আকর্ষণ কিন্তু চিজ। তো আপনারাও চেষ্টা করবেন চিজটা দেওয়ার জন্য। এছাড়াও আপনি চিজ ছাড়া বানালেও কিন্তু ভালোই লাগে খেতে, তবে চিজটা দিলে কিন্তু বেশি ভালো লাগে। তো এই তো আমি এখন এর মধ্যে কিছু চিলি ফ্লেক্স দিয়েছি, আর দিয়ে আমি কুচিয়ে রেখেছিলাম বরবটি, তো সেটাও দিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখুন আমার পিৎজাটা হয়ে গিয়েছে, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতে কিন্তু ভীষণই মজার ছিল। আর আপনারা চাইলে কিন্তু এটা খুব সহজে বাসায় বানিয়ে সারপ্রাইজ করে দিতে পারেন, কারণ এটা সত্যি কিন্তু বানাতে খুবই কম সময় লাগে। যেহেতু আমরা ভিডিও বানিয়েছি তো এই জন্য আমাদের একটু বেশি সময় লেগেছে, কিন্তু বাসাতে যদি বানান তাহলে খুবই কম সময় লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর এই তো দেখতেই পেলেন আমি কেটে দেখালাম, নিচটা কিন্তু পুড়ে নেই, সুন্দর আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।